গাজায় আকাশপথে ত্রাণ, মুসলিম জোটের সাহসী সিদ্ধান্ত, ইসরায়েলকে বাধা দেবে? গাজার আকাশে এবার উড়বে না শুধু যুদ্ধ বিমান, উড়বে ত্রাণবাহী মুসলিম দেশের প্লেনও। আর সেই সিদ্ধান্ত ইসরায়েল নিজে দিয়েছে সম্মতি। কিন্তু ইসরায়েল কি হঠাৎ এত উদার হয়ে গেল, নাকি জর্ডান ও আমিরাত এমন কিছু করছে যার সামনে তেল আবিব বাধা দিতে সাহস পাচ্ছে না? হ্যাঁ, ফিলিস্তিনের গাজায় মানবিক বিপর্যয় এমন জায়গায় পৌঁছেছে যেখানে নেমে গেছে খাবার আর ওষুধের লড়াই। এর মধ্যেই মুসলিম দুই রাষ্ট্র জর্ডান ও সংযুক্ত আরব আমিরাত ঘোষণা দিয়েছে, তারা আকাশ থেকে ত্রাণ ফেলবে অবরুদ্ধ গাজায়। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানাচ্ছে, ইসরায়েল খুব শিগগিরই অনুমতি দিতে যাচ্ছে এই দুই মুসলিম দেশের বিমানকে। তবে এমন একটি উদ্যোগ আগেও দেখা গিয়েছিল, যেখানে মার্কিন সেনাবাহিনীর সহায়তায় আকাশপথে পাঠানো হয়েছিল কয়েক হাজার প্যাকেট। কিন্তু সেই ত্রাণই কেড়ে নিয়েছিল পাঁচটি নিরীহ প্রাণ। ছোট প্যারাশুটে ভর করে খোলা স্থানে পড়েছিল সেই প্যাকেটগুলো, যার নিচে চাপা পড়ে প্রাণ হারিয়েছিল শিশু থেকে বৃদ্ধ। আজ প্রশ্ন, এই আকাশপথের ত্রাণ গাজাবাসীর আশার আলো হয়ে উঠবে, নাকি আরেকটি মর্মান্তিক অধ্যায় লিখবে ইতিহাসে?